আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন গম এখন পাকার পর্যায়ে আছে। এই সময়ে গমের প্রধান যেই সমস্যা, সেই সমস্যা হলো গমের জমিতে ইঁদুরের আক্রমণ। ইঁদুরের আক্রমণ হয়ে অনেক ফসল ইঁদুর নষ্ট করে ফেলে। তো এই আক্রমণ থেকে রক্ষা পেতে হলে আপনাদের কয়েকটি টেকনিক অবলম্বন করতে হবে। প্রথমেই আমি যেটা বলবো, এরকম শক্ত একটি খুঁটি আপনারা যেখানে ইঁদুর আক্রমণ করছে, এই যে এখানে কিন্তু ইঁদুর আক্রমণ করেছে, এরকম শক্ত এবং ডালপালাযুক্ত খুঁটি স্থাপন করবেন। এতে করে কি হবে, আপনারা জানেন যে পেঁচা রাতের বেলায় চলাচল করে, একটি নিশাচর প্রাণী। এই পেঁচা যাতে এরকম ডালে বসতে পারে, এই এরকম একটি শক্ত ডাল স্থাপন করতে হবে। একটি পেঁচা প্রতি রাতেই সাত থেকে আটটি নেংটি ইঁদুর ধরতে পারে। তাহলে বোঝেন একটি পেঁচার সক্ষমতা কতটুকু। পেঁচা যদি এই ডালে বসে তাহলে এই জমির যে ইঁদুরগুলো রয়েছে সে কিন্তু রাতের বেলা খেয়ে ফেলবে, খেয়ে ইঁদুর নিধন করে ফেলবে। এছাড়াও আরো কয়েকটি পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনাদেরকে জিঙ্ক ফসফাইড যে উপাদানটি রয়েছে, এই জিঙ্ক ফসফাইড আপনারা পুঁটি মাছের পুঁটি মাছ ভাজি করে সেই পুঁটি মাছের সাথে মিশিয়ে আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন। এছাড়াও বাজারে এই জিঙ্ক ফসফাইড বিভিন্ন কোম্পানি আমদানি করে থাকে, যেমন নানিরাট নামে সিনজেন্টা কোম্পানির পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আর একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে দেখতে পাচ্ছেন ইঁদুরের একটি গর্ত, এখানে কিন্তু ইঁদুর ভিতরে অবস্থান করছে। এরকম সদ্য করা ইঁদুরের গর্ত যদি দেখতে পান তাহলে আপনারা বাজারে পাওয়া যায় গ্যাস গ্যাস ট্যাবলেট নামে পরিচিত, যেটা অ্যালুমিনিয়াম ফসফাইড। এই গ্যাস ট্যাবলেট আপনারা এই ইঁদুরের গর্তের মুখে দিবেন, দিয়ে মুখটা বন্ধ করে দিবেন, তাহলে ভিতরে অবস্থানরত ইঁদুরটি মারা যাবে। এবং ইঁদুর দমন করতে গেলে ইঁদুরের চাইতে আপনাকে বেশি চালাক হতে হবে। সেক্ষেত্রে আপনারা ইঁদুরকে যেই খাবারটি দিবেন সেই খাবারটি প্রথম অবস্থায় বিষ ছাড়া বা বিষ মুক্ত খাবারটি দিবেন কয়েকবার, দিয়ে ইঁদুরকে খাওয়ানোর অভ্যাসে পরিণত করবেন। এভাবে তিন চার দিন দেওয়ার পরে বিষযুক্ত খাবারটি তারপরে প্রদান করবেন। তাহলে ইঁদুর যে দুই চার দিন খেয়ে অভ্যস্ত হয়েছে, এরপরে ইঁদুর সেই অভ্যাসের কারণেই সেই বিষযুক্ত খাবারটি খাবে এবং খাওয়ার পরে ইঁদুরটি মারা যাবে। এই সেই বিষ মাখানোর ক্ষেত্রে গম হতে পারে এবং শুটকি মাছ হতে পারে, এছাড়াও কাঁকড়া, শামুক এবং ইঁদুর যেগুলো খাবার খায় সেগুলো সচরাচর সেই খাবারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কোনোভাবে আপনারা একটি ইঁদুর ধরতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ইঁদুরের মলদ্বারটি সেলাই করে দিবেন। তখন সে আর মল ত্যাগ করতে পারবে না এবং সে জ্বালা যন্ত্রণায় ছটফট করবে, এক পর্যায়ে সে পাগল হয়ে যাবে এবং মাঠের অন্যান্য ইঁদুরকে সে কামড়াতে শুরু করবে এবং প্রচুর পরিমাণে কামড়ানোর কারণে সে তার যতক্ষণ সে বেঁচে থাকবে সে মোটামুটি তিরিশ থেকে চল্লিশটি ইঁদুরকে সে কামড়ায় ক্ষত বিক্ষত করে মেরে ফেলবে এবং এক পর্যায়ে সে নিজেও মারা যাবে। তাহলে কোনো রকমভাবে যদি একটি ইঁদুর ধরতে পারে, এই টেকনিকটি কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন। ঠিক আছে।